হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। পূর্বের মতো আরো একটি নতুন ভিডিওতে তোমাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির জীবনী সম্পর্কে। এই যেমন ধরো তার বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, বাড়ি, গাড়ি এবং অজানা তথ্য সম্পর্কে। তো বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো। সামিরা খান মাহি হলেন একজন বাংলাদেশি মডেল এবং টেলিভিশন অভিনেত্রী। এছাড়াও তিনি সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয়। সামিরা খান মাহি প্রথম দিকে একজন সফল টিকটক স্টার। তার আসল নাম ফারজানা ইয়াসমিন কলি এবং তার ডাক নাম samira mahi। তার জন্মস্থান বাংলাদেশের সিলেট বিভাগের লক্ষ্মীপুরে, কিন্তু বর্তমানে তিনি বাংলাদেশের ঢাকাতে বসবাস করেন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো সাতানব্বই সালের সাতই ফেব্রুয়ারি। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স আঠাশ বছর। তার পেশা অভিনেত্রী, মডেল এবং টিকটক তারকা। তার ধর্ম ইসলাম। সামিরা খান মাহির উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন প্রায় পঞ্চান্ন কেজি। তার চুলের রং কালো, চোখের রং গাঢ় বাদামি। এবার চলো তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে নি। সামিরা খান মাহি ছোটবেলা থেকেই পড়াশোনাতে তেমন ভালো ছিলেন না। ছোট থেকেই তার নাচ, গান, অভিনয় এইসবের প্রতি আগ্রহ ছিল। তিনি সিলেটের বিদ্যানিকেতন স্কুল থেকে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন। এরপরে তিনি সিলেটের পণ্ডিতদের বাড়ি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেন এবং তারপরে তিনি এলএলবি ডিগ্রি অর্জন করেন। তার প্রিয় খাবার পিৎজা, ফুচকা, বার্গার, বিরিয়ানি এবং চিকেন কাবাব। তার প্রিয় অভিনেতা সালমান খান, প্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন, প্রিয় গায়ক অরিজিৎ সিং, প্রিয় সিনেমা মনপুরা। এবার আসি তার ইনকামের ব্যাপারে। সামিরা খান মাহি বিভিন্ন মাধ্যম থেকে অর্থ উপার্জন করেন, যেমন অভিনয় জগৎ, ম্যাগাজিন, সোশ্যাল মিডিয়া, এছাড়াও বিভিন্ন মাধ্যম থেকে। তিনি প্রতিটি সিঙ্গেল নাটক অভিনয়ের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার প্রতি মাসে গড় ইনকাম দশ থেকে বারো লক্ষ টাকা এবং তার মোট সম্পত্তির পরিমাণ দুই মিলিয়ন ডলার। এবার আসি তার বয়ফ্রেন্ডের ব্যাপারে। অনলাইনের তথ্য অনুযায়ী তিনি এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তবে কিছু কিছু গণমাধ্যম থেকে জানা যায় তিনি এই ছেলেটির সাথে বর্তমানে প্রেম করছেন, তবে এটি গুজবও হতে পারে। এবার চলুন তার পছন্দের কালো গাড়িটি দেখে নি।
সামিরা খান মাহির জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে যেমন জামাই তেমন বউ, প্রেমিক জামাই, কোটি টাকার জামাই, অদল বদল, হেট স্টোরি, বদনাম, কানার হাট বাজার, ব্যাপার না, অন্যরকম প্রেম, নীর, বোঝা এবং মনের মতো বউ। তো বন্ধুরা, সামিরা খান মাহির অভিনয় আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।